বলছি, আপনার বাড়িতে কি সরকারের তরফ থেকে একটা পাইপ দিয়ে জল আসে? যদি আসে, আর ধরে রাখুন এই জলের পাইপে হঠাৎ করে যদি ব্লক হয়ে যায়, বা ধরে রাখুন ওই যে মেশিন থেকে জলটা উঠে, যে মেশিনটা তুলে এবং আপনার পুরো পাড়ার মধ্যে জল সাপ্লাই করে, হঠাৎ করে যদি মেশিনটার মধ্যে মেইন পাইপে যদি ব্লক হয়ে যায়, তাহলে পুরো এলাকা বা পুরো গ্রামের পরিস্থিতি কি হবে? সেম টু সেম আপনার যে হার্টটা, এটা পাম্প করে, এটাও একটা মেশিন, একটা পাম্পিং মেশিন, সারা জীবন পাম্প করছে। পাম্প করে আপনার ব্লাডটা পুরো শরীরে বিভিন্ন ধরনের ব্রাঞ্চ, অনেক পাইপের ব্রাঞ্চ, ছোট ছোট বড় বড় পাইপ, পুরো শরীরে অনেক পাইপ, যাকে আমরা ধমনী বা আর্টারি বলে থাকি। কোথাও যদি কোনো ব্লকেজ হয়, একটু জাম লেগেছে, মিউনিসিপ্যালিটি এসে এগুলো পরিষ্কার না করা পর্যন্ত হয় না, বছরে বছরে পরিষ্কার করে। কিন্তু আপনার এই আর্টারিটা আপনি পরিষ্কার করছেন না। যে আর্টারির মাধ্যমে, যে ধমনির মাধ্যমে আপনার শরীরের মধ্যে কি হচ্ছে, অক্সিজেন পৌঁছে যাচ্ছে, রক্ত পৌঁছে দিচ্ছে, এটার ভিতরে এত দ্রুত রক্ত সঞ্চালন হচ্ছে, আপনি যে খাবার খাচ্ছেন এই রক্তের মাধ্যমে আপনার শরীরে গিয়ে খাবার পৌঁছে যাচ্ছে। এটাই মেইন রাস্তা যাওয়ার। আর এই আর্টারির ভিতরে যদি আপনার ব্লকেজ হয়, এই আর্টারিতে ব্লকেজ হওয়ার কারণে ব্রেন স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, পা ব্লকেজ হয়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গ অকেজো হয়ে যায়, শুধু আর্টারি খারাপ হওয়ার কারণে। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ কিন্তু আমরা বাঙালি মানুষ আমরা বুঝি না। এটা ভালো করে মন দিয়ে শুনুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনার আর্টারির একটা পার্ট ডায়াগ্রাম করেছি, ঠিক আছে? এটা নর্মাল, পাইপের ভিতরে কোনো ধরনের আবর্জনা নেই, ঠিক আছে? জল, রক্ত একদিক থেকে আসছে, অন্যদিকে যাচ্ছে, দ্রুত রক্ত সঞ্চালন হচ্ছে, মানে আপনার শরীরে এনার্জি থাকবে, অক্সিজেন সঠিকভাবে পৌঁছাবে, খাবার সঠিকভাবে পৌঁছাবে, এখানে কোনো ব্লকেজ নেই। কিন্তু যখনই এটার ভিতরে ব্লকেজ হবে, হালকা ধরুন এদিকে ব্লকেজ হয়েছে, এদিকে ব্লকেজ হয়েছে, এখানে কি হয়ে গেছে, জাম হয়ে গেছে। তাহলে ধরুন এখানে হালকা জাম হয়েছে, ওই দিকের হাতে আপনি শক্তি পাবেন না, হাতটা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। একটা দিন কয়েক বছর পরে দেখবেন এই হাতটা একদম শুরু হয়ে গেছে, এই হাতটা মোটা হয়ে গেছে। এজন্য যারা পরিশ্রম করে দেখবেন এক হাত দিয়ে যারা কুশিয়ারের যে জুস বানায়, এরকম করে এক হাত দিয়ে দেখবেন এক হাত মোটা হয়ে গেছে, এক হাত চিকনা হয়ে গেছে, ওটা দিয়ে অ্যাক্টিভিটি করছে বলে ওটা মোটা হয়েছে, এটা অ্যাক্টিভিটি নিয়ে এটা পাতলা হয়ে গেছে, এটাতে বেশি ব্লাড সার্কুলেশন হচ্ছে, ঠিক আছে? সেম টু সেম যদি ব্লকেজ হয় কি পর্যন্ত আপনার এখানে জাম লাগে, তাহলে এই জামটা আপনি ছুটাতে পারেন। এটা কেন হয়, কি খেতে হবে, কি এক্সারসাইজ করতে হবে এবং এর লাইফস্টাইল সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং এটা খুবই কমন জিনিস। ধরুন আপনার এই হার্ট, ঠিক আছে, এই হার্টের ভিতরে যে করোনারি আর্টারিগুলো থাকে, হার্ট নিজেই একটা মাস্কুলার অর্গান, কার্ডিয়াক মাসুল থাকে এর ভিতরে।
এই মাসুলটা যখন পাম্প করে তারও তো শক্তির প্রয়োজন, তারও খাবার প্রয়োজন, তাই না? তো যখন পাম্প করছে তখন অটোমেটিক্যালি এখানে কিন্তু আর্টারি দিয়ে সে নিজেই কিন্তু সাপ্লাই নিচ্ছে, করোনারি আর্টারি দিয়ে। এই করোনারি আর্টারির ভিতরে এভাবে প্লাক জমে যায়, বয়স হয়ে গেলে প্লাক জমে, কম বয়সে মানুষ হার্ট অ্যাটাক করছে কেন? এই আর্টারির ভিতরে এই যে করোনারি আর্টারিগুলো আছে এটার ভিতরে কি হয়ে যায়, প্লাক হয়ে যায় এবং একটা সময় রক্ত যেতে পারে না, হঠাৎ করে ব্লাড ক্লট এসে এই আর্টারিগুলো ব্লক করে দেয়। এবং যেখানে ব্লক করবে, ধরুন এখানে ব্লক হয়েছে, এখানে ব্লক হয়েছে, হার্টের এই অংশ কি হয়ে গেল, হার্টের এই অংশ ড্যামেজ হয়ে গেল, হার্টের মাসুলগুলো মরে গেল, যাকে আমরা হার্ট স্ট্রোক বলে থাকি। হার্ট মানে হার্ট অ্যাটাক হয়ে গেছে, ঠিক আছে। এবং হার্ট যখন পাম্প করে এই দুটো ক্যারোটিড আর্টারি দিয়ে আমাদের ব্রেইনের ভিতরে গিয়ে পৌঁছাচ্ছে। কমন ক্যারোটিড আর্টারি এই মাঝ বরাবর এখানে বাইফার্গেট হয়েছে, এভাবে দুভাগে ভাগ হয়েছে, একটা আমাদের ব্রেইনের বাইরের পোর্শনে ব্লাড সার্কুলেশন দিচ্ছে আর একটা আর্টারি ভিতরে ঢুকে যাচ্ছে, যাকে ইন্টারনাল ক্যারোটিড আর্টারি বলা হয়। এই যে বাইফার্গেশন পোর্শনটা এখানে হঠাৎ করে কি হয়ে গেল, এখানে একটা ক্লট চলে আসলো এবং এখানে ব্লক হয়ে গেল, তাহলে এই আর্টারি থেকে ব্রেইনের মধ্যে আর খাবার পৌঁছাচ্ছে না, অক্সিজেন পৌঁছাচ্ছে না, বুঝতে পারছেন? তো এটাকে আমি জুম করে, এই পোর্শনটাকে আমি জুম করে এখানে দেখিয়েছি, দেখুন যাচ্ছে, এখানে ব্লক হয়ে গেছে, হঠাৎ করে পুরোটা ব্লক হয়ে গেছে, কি হয়ে গেছে, ব্রেইনের মধ্যে আর ব্লাড সাপ্লাই হচ্ছে না, আর্টারি ধমনী ব্লক হয়ে গেছে এবং কি হয়ে গেল, ব্রেইন স্ট্রোক। তো এটা খুবই সিরিয়াস ব্যাপার, এভাবে হয়, এগুলো খুবই কমন জিনিস, এগুলো হয়। এটা আপনি কিভাবে ঠিক করতে পারেন এবং কেন হয় এটা আমরা আলোচনা করব এখন। দেখুন, প্রথমে বলি এটার কারণটা কি। আপনার যদি কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বাড়ে, তাহলে এটা হতে পারে। আমি সামনে কোলেস্টেরল সম্পর্কে আরো ডিটেলস বলছি। ফ্যাট, চর্বির পরিমাণ যদি আপনার বেড়ে যায়, শরীরে অতিরিক্ত ওজন হয়ে গেছে, তাতেও হতে পারে। ক্যালসিয়াম, আপনার ক্যালসিয়ামের পরিমাণ বেড়েছে, যার জন্য আপনার যে ব্লাড ভেসেলগুলো আছে এগুলোর মধ্যে এরকম স্টোন, এই যে এখানে স্টোন তৈরি হয়ে গেছে, যাকে আমরা ক্যালসিফিকেশন বলে থাকি। যেভাবে কিডনিতে স্টোন হয়, গোল ব্লাডারে স্টোন হয়, সেম টু সেম এই যে এওর্টা এখান থেকে বড় একটা আর্টারি হার্টের পিছন দিকে গিয়েছে, এগুলোর ভিতরে দেখা গেল প্রচুর ক্যালসিফিকেশন এবং ওয়াস্ট ম্যাটেরিয়াল, বিভিন্ন ধরনের রেচন পদার্থ যেগুলো দরকার নেই, এগুলো আবর্জনা ধরে রাখুন, এগুলো যখনই আপনার রক্তের মধ্যে অতিরিক্ত পরিমাণে হবে তখন কিন্তু আপনার এই যে প্লাক এগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এটাকে কি বলা হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস যখনই এই প্লাক হবে তাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলা হয়। এবং এই অ্যাথেরোস্ক্লেরোসিসটা এটা যখনই হবে, ধরুন কেউ হার্টের মধ্যে হয়েছে, তাহলে তার কি প্রবলেম দেখা দেবে, তার চেস্ট পেইন হবে, ডিসকমফোর্ট হবে, এবং ভবিষ্যতে যদি এটা ট্রিটমেন্ট না নেয়, এটা যদি মানে খুবই অবহেলা করা হয়, তাহলে এটা হার্ট অ্যাটাক হতে পারে এবং ইন ফিউচার এটাকে ব্রেন স্ট্রোক পর্যন্ত হতে পারে।
বুঝতে পারছেন তো? আপনি বোঝার চেষ্টা করুন। এবং আরও প্রবলেম দেখা দেয়, ধরুন আপনার পায়ের লোয়ার লিম্ব, আপনার দুটো পায়ের মধ্যে যে ব্লাড সার্কুলেশনগুলো আছে সেগুলোর মধ্যে প্রবলেম দেখা দিল ডায়াবেটিক এবং বিভিন্ন কারণে, এবং দেখা গেল পায়ের আঙ্গুলগুলো পচে যাচ্ছে, পায়ে একটা পায়ের মধ্যে একদম শক্তি নেই, পাটার মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে যাচ্ছে। কেন? পায়ের কোনো না কোনো একটা আর্টারি ব্লকেজ হয়ে গেছে। তাহলে এগুলো টেস্ট করে কিভাবে জানবেন যে আপনি সুস্থ আছেন কিনা? সবচেয়ে প্রথমে তো আপনাকে একটা টেস্ট করুন যাকে বলা হয় লিপিড প্রোফাইল টেস্ট। এই টেস্ট করলে আপনার শরীরের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা আপনি বুঝতে পারবেন। আপনার যে কোলেস্টেরল এটা দু ধরনের থাকে, একটা LDL যাকে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে ব্যাড কোলেস্টেরল বলা হয়। এটা যদি শরীরের মধ্যে আপনার রক্তের মধ্যে পরিমাণটা বেড়ে যায় তাহলে আপনার যে রক্তের মধ্যে প্লাক জমার সম্ভাবনাটা বেশি হয়ে যায়, ঠিক আছে? আর যদি আপনার HDL, যেটাকে গুড কোলেস্টেরল বলা হয়, এটা যখন বাড়ে তখন ওই যে প্লাকগুলো সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। আর্টারির ভিতরে, ধমনির ভিতর যে প্লাকগুলো জমেছে সেগুলোকে রিমুভ করতে সে হেল্প করে, সেগুলোকে সরিয়ে দিতে হেল্প করে। তাহলে এই লিপিড প্রোফাইল টেস্ট, একটা ব্লাড টেস্ট করলে আপনি জানতে পারবেন। কিন্তু ধরুন আপনার আসলেই প্রবলেম হচ্ছে, আপনার কোথাও ডিসকমফোর্ট হচ্ছে, চেস্টে ব্যথা হচ্ছে, আপনার শরীরে অসুবিধা হচ্ছে, তবে কিন্তু আপনাকে একটু বড় ধরনের টেস্ট করতে হবে। যেসব রুগীরা অলরেডি হার্ট অ্যাটাক করে নিয়েছেন বা ব্রেন স্ট্রোক হয়েছে, ওনাদের কি করা হয়? ওনাদের কিন্তু অ্যানজিওগ্রাম করা হয়। বা ধরুন পেরিফেরাল মানে লোয়ার লিমের মধ্যে চলাফেরা করতে পারছে না, পায়ে কোথাও ইনফেকশন হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তাহলে লোয়ার লিম অ্যানজিওগ্রাম করা হয়। অ্যানজিওগ্রাম মানে ওই আর্টারিকে দেখার জন্য, ওই যে সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন হচ্ছে ধমনীটা, এটার ভিতরে কোথায় ব্লকেজটা আছে এটা দেখার জন্য ক্যাথল্যাবের মধ্যে অ্যানজিওগ্রাম করা হয়, সিটি স্ক্যানের মধ্যে করোনারি অ্যানজিওগ্রাম করা হয়। যে ছবিগুলো দেখতে আপনি পরিষ্কারভাবে এই আর্টারির মধ্যে একটা জায়গাতে দেখা গেল কি হালকা একটু এখানে ব্লকেজ হয়ে গেছে। আর এই ব্লকেজটা ছুটানোর জন্য ধরুন এই আর্টারি, এখানে একটা করোনারি আর্টারি, হার্টের একটা আর্টারি, এখানে ব্লকেজ, এটাকে ছুটানোর জন্য এখানে বেলুন বসিয়ে দেওয়া হলো, এখানে এনজিওপ্লাস্টি করে এখানে একটা রিং বসিয়ে দেওয়া হলো, তাহলে এখানে রক্তটা আবার ঠিকভাবে সঞ্চালন হচ্ছে। এটাই হচ্ছে মেইন প্রবলেম। তাহলে এই অ্যানজিওগ্রাম করে মেইনলি দেখা হয় আর্টারিগুলো, টেস্ট যাকে বলা হয়। তো আমরা এই জিনিসটা কেন হয়, আরও একটা জিনিস একটু গভীরভাবে চিন্তা করুন। যেসব মানুষের ব্লাড প্রেশার বেশি, তাহলে আর্টারিগুলোর মধ্যে অতিরিক্ত প্রেশার পড়ে। এই অতিরিক্ত প্রেশারের পড়ার কারণে এখানে কিন্তু প্লাক যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়, আর্টারিগুলো ড্যামেজ হওয়া যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। এই জন্য ব্লাড প্রেশার অবশ্য থাকলে আপনি এটাকে কন্ট্রোলে রাখতে হবে। নেক্সট হচ্ছে আপনার ওয়েট, যাদের অতিরিক্ত ওয়েট শরীরের মধ্যে, ওভার ওয়েট, তাহলে আপনি ওজনটা কমানোর চেষ্টা করবেন। যদি ওজন কমান তাহলে এটা কিন্তু আপনার আর্টারিগুলো কিন্তু কমবে। দেখা গেছে শরীরের ওজন যা মাত্র যদি 3 to 5% যদি আপনি কমান, তাহলে দেখা গেছে আর্টারির যে ক্লটগুলো হয়েছে সেগুলো কমার চেষ্টা করে, সেগুলো অনেকটা কমে যায়। তাহলে ওজন যদি আপনার থাকে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন এবং আপনার লাইফস্টাইল অনেক বেশি ইম্পর্টেন্ট, খাবার দাবারগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার আমরা চলে যাই যে কি কি খাবার খেলে আপনি যদি একটু চ্যালেঞ্জ নিয়ে আপনি মিনিমাম 21 ডেজ যদি আপনি মেনটেন করেন, তাহলে হতে পারে এই 21 ডেজে আপনার আর্টারিগুলো অনেক সুস্থ হয়ে গেছে। কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না। দেখুন, প্রথমে কি খাবার আপনি খাবেন না এটা আগে বলে দিই। প্রথমে নাম্বার 1 হচ্ছে সোডিয়াম, মানে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এটা আপনার কিডনি ফিল্টার করতে কষ্ট হয়, কিডনির উপরে এফেক্ট করে। আমাদের রক্তটা মেইনলি ফিল্টার করে কে? কিডনি। আর এই কিডনিটা যখনই আপনার লবণ অতিরিক্ত হয়, কিডনির উপর অতিরিক্ত প্রেশার পড়ে সোডিয়ামকে ফিল্টার করার জন্য। আর লবণ যখনই আপনি বেশি খাবেন তখন আপনার রক্ত পরিষ্কার হবে না, আপনার রক্তের মধ্যে অতিরিক্ত পরিমাণে LDL, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যে ক্লটগুলো, প্লাকগুলো, সেগুলো বাড়ার সম্ভাবনা থাকে। সুগার যখনই অতিরিক্ত মিষ্টি খাবেন, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বা অ্যাডেড সুগার যাকে বলে থাকি আমরা, সেটা যখনই খাবেন রক্ত নালীর মধ্যে এরকম ধরুন এগুলো আরবিসি, লোহিত রক্তকণিকা, কিন্তু এখানে কি হয়ে গেল, এরকম করে সুগার শরীরের মধ্যে দৌড়াবে। যে পাতলা পাতলা ব্লাড ভেসেলগুলো, ধরুন আপনার চোখের ভিতরে যে সরু সরু ব্লাড ভেসেল, আপনার কিডনির ভিতরে সরু সরু ব্লাড ভেসেল, এগুলোর ভিতরে এই সুগারগুলো গিয়ে এভাবে জাম লাগিয়ে দিবে, সুগারগুলো এভাবে গিয়ে জাম লাগিয়ে দিবে এবং সরু সরু ব্লাড ভেসেলগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অ্যাডেড সুগার, মিষ্টি একদম কমিয়ে নিতে হবে। এবং প্রসেসিং ফুড, যে কোনো ধরনের প্রসেসিং ফুড মানে কি, আপনি বাজারে যে কোনো প্যাকেটিং খাবার যেটা মানে ন্যাচারাল না, এরকম খাবারকে আপনি অ্যাভয়েড করতে হবে। ফ্রাইড ফুড, বেশি ভাজা খাবার, তেলে ভাজা খাবার, এগুলোকে অ্যাভয়েড করবেন। এটাতে ট্রান্স ফ্যাট থাকে, যে চর্বিটা আপনার প্লাক জেনারেট করতে অনেক বেশি মানে সহায়ক। এজন্য ট্রান্স ফ্যাট মানে ফ্রাইড ভাজা খাবার, সে আপনি ডালের ভাজা আর পেঁয়াজি আর ঘরের মধ্যে আপনি একটা মাছকে খুব বেশি ভেজে খেলেন, ফ্রাইড ফুড মানে ভাজা খাবারই আপনার ক্ষতিকর, ঠিক আছে। দেখুন, স্যাচুরেটেড ফ্যাট, এটাও কিন্তু খুবই ক্ষতিকারক। মানে ধরুন আইসক্রিম, হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট, এগুলো আপনি অ্যাভয়েড করেন। বাজারে যত ধরনের কেক, এগুলো কিন্তু আপনার স্যাচুরেটেড ফ্যাট, প্রসেস ফুডের মধ্যে এক ধরনের চর্বি এগুলো। কিন্তু যে আনস্যাচুরেটেড ফ্যাট, এটা আপনাকে কমাতে সাহায্য করবে। চলুন আমরা চলে আসি কি কি খাবার খেলে আপনার প্লাক কমবে। প্রথমে চলে যাই আনস্যাচুরেটেড ফ্যাট। আনস্যাচুরেটেড ফ্যাট মানে এটা আমাদের শরীরের জন্য ভালো, তেমনি আপনার হার্টকে, আপনার আর্টারিকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন অলিভ অয়েল, অলিভ অয়েল আপনি খেলে এটা কিন্তু আপনার একটা মেডিসিনের মতো কাজ করবে এবং আপনার আর্টারিকে যে ব্লক হয়েছে সেটাকে ক্লিয়ার করতে হেল্প করে। আপনার ফ্যাটি ফিশ, যে মাছগুলোর মধ্যে তেল থাকে, এই মাছের তেলের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আপনার আর্টারিকে পরিষ্কার করতে হেল্প করে। পিয়ানাট বাটার, এটাও কিন্তু খাওয়া খুব প্রয়োজন। টফু নাম শুনেছেন? বিভিন্ন ধরনের সয়াবিন দিয়ে এটা একটা পনিরের মতো তৈরি হয়, যাকে ভেজিটেবল পনির, এই করে এটাও কিন্তু খুবই জাপানের মধ্যে খুবই ফেমাস, এটাও কিন্তু খুব বেশি হেল্পফুল। তাছাড়া ওটস খাবেন বেশি করে, ভেজিটেবল ফলমূল বেশি খাবেন, বাদাম খাবেন, বিভিন্ন ধরনের সিড জাতীয় খাবার, অনেক ধরনের খাবার আমি লাগিয়ে দিচ্ছি, এবং গ্রেনস জাতীয় যেগুলো ডাল টাল এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এই খাবারগুলো আপনি মেনটেন করুন, কন্টিনিউয়াস মেনটেন করুন, অ্যাটলিস্ট 28 ডেজ মেনটেন করুন। এই 28 ডেজ কেন বলছি আপনাকে, এই 28 ডেজ যে কোনো হ্যাবিট আপনি মেনটেন করুন, অ্যাজ পার সায়েন্স এটা আপনার হ্যাবিটে পরিণত হবে এবং আপনি এই হ্যাবিট থেকে ভবিষ্যতে বেরোতে অনেক কষ্ট আছে। তাহলে এটা ভালো হ্যাবিট করুন, এটা আপনার লাইফের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? সবচেয়ে বেস্ট হচ্ছে এটা আপনি করতেই হবে, আপনার শরীরকে আপনি মুভমেন্ট করতে হবে। আপনি কোথাও অফিসে জব করছেন, আপনি ঘরের মধ্যে বসে কাজ করতে হয়, আপনি বেরোতে পারেন না, আপনাকে কিন্তু মুভমেন্ট করতে হবে। রুটিন মেনে সপ্তাহে অ্যাটলিস্ট আপনি ধরে রাখুন 150 মিনিট, মানে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় আপনাকে এক্সারসাইজ করতে হবে। এবার আপনি একটা সাইকেল নিয়ে নিতে পারেন, বাইসাইকেল চালিয়ে আপনি অফিসে চলে যেতে পারেন, বা যখন স্নান করেন, যখন আপনার পুকুর যদি পাশে থাকে সেখানে আপনি সুইমিং করতে পারেন। এই এক্সারসাইজগুলো বা ওয়াকিং, রানিং, এই এক্সারসাইজগুলো বেস্ট। যখনই আপনি মুভ করবেন তখনই কিন্তু অটোমেটিক্যালি আপনার হার্টের যে সার্কুলেশনটা সেটা বাড়বে। আপনার সেকেন্ড হার্ট, যাকে আপনার পায়ের মধ্যে থাকে কাফ মাসুল, এটা এভাবে কন্ট্রাকশন হবে এবং সংকোচন হবে, ব্লাড পাম্প হবে, আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, ক্লট কি হবে কমবে, ঠিক আছে? তো অবশ্যই মুভমেন্ট করবেন। আর একটা বেস্ট ফর্মুলা লাইফে সবসময় মনে রাখবেন, early to bed, early to sleep. যত তাড়াতাড়ি সম্ভব 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন, 4টা 5টার মধ্যে আপনি ঘুম থেকে উঠে যাবেন। এবং স্মোকিং আর অ্যালকোহলটা অবশ্যই আপনি স্টপ করে দেবেন যদি আপনার এরকম কোনো প্রবলেম থেকে থাকে। শরীরের ওজন কমান, মুভ হন, দৌড়ান, রানিং করেন, সাইকেলিং করেন, শরীরে যদি ব্লাড প্রেশার থাকে কন্ট্রোলে রাখেন, অটোমেটিক্যালি এটা যে হয়েছে এটাও কিন্তু কমে যাওয়ার সময় ন্যাচারালি আপনার শরীর আবার ঠিক করে দেবে। এটা অত্যন্ত সিরিয়াসভাবে নেন বন্ধুরা, আপনার পরিবার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন আর ভালো থাকবেন বন্ধু। আশা করছি ভিডিও যারা পুরো দেখেছেন অবশ্যই কিছু না কিছু শিখেছেন। আমার ভিডিও প্রথমে ভালোভাবে বলতে পারি না, কিন্তু পুরো ভিডিও দেখলে কিছু না কিছু ইনফরমেশন আপনি অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল লাইক দিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।